আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে টক দিয়ে কিভাবে মাছ ভুনা করা যায় সেই রেসিপি। আমি প্রথমে মাছগুলো আঁশ ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর চুলায় চলে এসেছি। এই যে চুলায় একটা প্যান বসিয়ে আমি সেটাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভেজে নিয়েছি। এবং তারপর এখানে আমি দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটাটা ভালো করে ভেজে নেব। ভেজে নেবার পর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এগুলি দিয়ে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। আর এগুলি ভাজা হয়ে গেলে আবার একটু খেয়াল রাখতে হবে এগুলি যেন পুড়ে না যায়, মশলা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম হালকা আঁচে ভাজতে হবে, একদম মিডিয়াম টু লো, একদম হালকা মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে ভাজতে হবে। তারপর ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব একটু পানি। পানি অ্যাড করে মশলাটাকে পানি দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি যে মাছ দিয়ে দিয়েছি, মাছগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে কষানো হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, এই জন্য আমি ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এমনভাবে কষাতে হবে যাতে মাছের কাঁচা ভাবটা চলে যায়। এই তো আমার কষানো শেষ হয়ে গেছে। আমি এখন এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই ঝোল দিয়ে আমি আবার এটা এখানে যে টকটার কথা বলেছিলাম, টক বলতে আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কেউ বলে আমচুর, কেউ বলে আম আমের ফলি, কেউ বা বলে টক, যার ভাষায় যেটাই হয় সেটাই বুঝে নেবেন। আমাদের এদিকে আমের ফলি বলে বা টক বলে, আমি সেটাই বললাম। এটা মূলত জলপাই দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়, কিন্তু এখন তো জলপাইয়ের সিজন না, সেই জন্য আমি এখানে এই টকটি ব্যবহার করে মাছটা ভুনা করলাম। এটি খেতে কিন্তু অসাধারণ হয়। এখন আমি চলে যাব হাঁসের মাংস রান্না করার রেসিপিতে। আমি প্রথমে হাঁসটাকে পরিষ্কার করে সমস্ত পালকগুলি ফেলে তারপরে ধুয়ে কেটে নিয়েছি। তারপর চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল সেটাই আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, একদম লালচে করে না, হালকা মানে নরম হবে সেই পর্যায় পর্যন্ত ভাজতে হবে। তারপর ভাজাটা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, এখানে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং কিছু সাদা গোলমরিচ, কালা গোলমরিচ। এই সবগুলি উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে ভেজে নিব এবং ভালো করে ভাজা হয়ে গেলে আমি তারপরে এখানে দিয়ে দিচ্ছি লবণ, জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
আমি এখানে মশলার পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। হাঁসের মাংস যেহেতু হাঁসের মাংস বলে কথা, মশলার পরিমাণ বেশি না হলে একটু গন্ধ করবে, তাই পরিমাণে আমি একটু বেশিই দিচ্ছি। এখন আমি যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই সবগুলি দেওয়া হয়ে গেলে আমি হালকা একটু করে নাড়াচাড়া করে ভেজে নেব। পুড়ে যাবে না, এতটা মানে ভাজা যাবে না, অল্প পরিমাণে ভেজে তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম। এখানে পানি অ্যাড করে পানিটা আমি সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে চলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব। এই যে এ পর্যায়ে আমার তেলটা চলে এসেছিলো মশলার উপরে, তাই আমি এখন মাংসগুলি ছেড়ে দিলাম। মাংসগুলি দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই যে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, একদম প্রত্যেকটা মাংসর গায়ে গায়ে মশলাটা লেগে যাবে। আমি সে পর্যন্ত নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এখন আমি এটিকে ঢেকে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখে তারপর এটাকে ঢেকে দেব। তারপর এই তো কষানো শেষ হয়ে গেছে। আমার একটা কথা মনে রাখতে হবে এখানে, এটা হাঁসের মাংস যেহেতু এটা গরুর মাংসের মতো জাল করতে হবে এবং কি কষাতে হবে, শক্ত মাংস, সেই জন্য অনেক সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। কষানো যখন মাঝ পর্যায়ে চলে এসেছে তখন আমি এখানে কচুর মুখিগুলি অ্যাড করে দিছি। কচুর মুখি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই যে আমার মাংস রান্না হয়ে এসেছে। গন্ধটা যাতে না আসে সেই জন্য আমি গরম মশলার গুঁড়া আবার উপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম। এই যে আমার মাংসটা রান্না হয়ে গেছে। এই যে ফাইনালি আমার মাংসটা দেখতে এরকম হয়েছে। কমেন্টে জানাবেন আপনারা কেমন হয়েছে রান্নাটা। আর যারা কষ্ট করে এই ব্লগটি দেখছেন তারা একটু আমার এই চ্যানেলটাকে একটি করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন, অনুরোধ করে বলছি। এই তো আমি এখন এখানে চলে এসেছি পোলাও রান্না করার। পোলাও রান্না করার জন্য চলে আসলাম। এখানে প্রথমে একটি পাত্র বসিয়ে দিলাম, তারপর সেখানে আমি তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ফ্রাই করে নিয়েছি হালকা। তারপর সেখানে দিয়ে দিলাম আমি লবণ এবং আদা রসুন বাটা। আদা রসুন বাটা ভালোভাবে ফ্রাই করতে হবে। মশলাটা যেহেতু আমি চাল দিয়ে কষাবো না, আমি ডাইরেক্ট রান্না করব, একদম গরম পানি ছেড়ে দিয়ে, সেজন্য মশলাটাকে আমার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হচ্ছে। এই তো আমি আমার চাল ছিল আধা কেজি, তাই আমি এখানে পানিটা দিয়েছি এক কেজি। ওটা রান্না হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।